হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ভাইয়ারা, আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বর্তনী ও চলতড়িৎ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক ওহমের সূত্র নিয়ে আলোচনা করব। তোমরা যারা ওহমের সূত্র মোটেই পারো না তাদেরও কোনো অসুবিধা হবে না, আমি একদম বেসিক থেকে প্রো লেভেলে তোমাদেরকে বুঝাবো। তো আমরা শুরু করি। দেখো, তাপমাত্রা স্থির থাকলে মানে টেম্পারেচার কনস্ট্যান্ট, নির্দিষ্ট পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান, তড়িৎ প্রবাহের মান অর্থাৎ আই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক, অর্থাৎ I is proportional to V, বা আমরা এখান থেকে লিখতে পারি V is proportional to I. তো আমরা যখন কোনো একটা সমানুপাতিক ধ্রুবককে উঠাতে চাই তখন আমাদের একটা ধ্রুবক লাগে কে ইন্টু I. তো বিজ্ঞানী ওহম এটি এক্সপেরিমেন্টালি প্রমাণ করে দেখেছেন যে এখানে যে মানে ধ্রুবকটি ঘটে সেটা হচ্ছে আমাদের বর্তনীর রোধ, V is equal to R I. এটি হচ্ছে আমাদের মেইন সূত্র, ওহমের সূত্র অনুযায়ী এই সূত্র, এই সূত্রের এখানে ভি কে বলা হচ্ছে বিভব পার্থক্য, আর বর্তনীর রোধ, আই হলো তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ বা কারেন্ট ফ্লো। তো আমরা সংজ্ঞাটা জেনে ফেলেছি। তো এখানে তিনটা কেস হতে পারে, তোমাকে হয়তো আর দিয়ে দিবে, আই দিয়ে দিবে, ভি বের করতে বলবে, আবার ভি দিয়ে দিবে, আর দিয়ে দিবে, আই বের করতে বলবে। তো আমরা আই এর সূত্র এখান থেকে লিখতে পারি কি ভি বাই আর, আবার আর এর সূত্র লিখতে পারি ভি বাই I. যে কোনো দুটো দিক আমরা পারবো। তো আমরা এখন দেখব ওহমের সূত্রের গ্রাফটা কেমন হয়। ওহমের সূত্রের গ্রাফটা আমরা যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর চিন্তা করব, যেমন V is equal to R I, তো আমরা এখানে লিখতে পারি ওয়াই ইকুয়াল এম এক্স, অর্থাৎ এটি হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা হবে। তো এটার যে ঢাল হবে, ঢাল হবে এম সমান বর্তনীর রোধ। তো এটি মূল বিন্দুগামী সরল গ্রাফ হবে, মূল বিন্দুগামী সরলরেখা। তো তোমাদের সুবিধার্থে আরেকবার বলি, সূত্রটি হচ্ছে V is equal to R I. V হচ্ছে বিভব পার্থক্য, আর হচ্ছে বর্তনীর রোধ, আই হচ্ছে তড়িৎ প্রবাহ। তো আমাদের কনসেপ্ট মোটামুটি বোঝা শেষ। তো এখন আমরা একটি ম্যাথ দেখব, যার ফলে আমাদের পুরো কনসেপ্টটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে। তো আসো আমরা একটা ম্যাথ দেখি।
তো দেখো ভাইয়ারা, এখানে বলেছে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য দশ ভোল্ট, অর্থাৎ আমাদের ভি দেওয়া আছে, বিভব পার্থক্য দশ ভোল্ট। তড়িৎ প্রবাহ দেওয়া আছে, তড়িৎ প্রবাহ হচ্ছে I, I equal দুই অ্যাম্পিয়ার। আমাদের চাইছে বর্তনীর রোধ কত, অর্থাৎ আর কত। তো আমরা জানি V is equal to R I, এটাই ছিল মেইন সূত্র। আমাদের বের করতে হবে R, R is equal to V by I, R is equal to V by I. তো দেখো ভি হচ্ছে এখানে দশ ভোল্ট, I হচ্ছে দুই অ্যাম্পিয়ার, এখানে আসে হচ্ছে পাঁচ ওহম, আর রোধের একক ওহম দিয়েই প্রকাশ করা হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ ম্যাথটি। তো ভাইয়ারা, ভিডিওটি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। দেখা হবে এর পরের টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকো সবাই।